এখনই সাবধান হন। আপনার ঠাকুর ঘরে কি এই পাঁচটি জিনিস রাখছেন?
ওম নমো ভগবতে বাসুদেবায়।
যদি রেখে থাকেন তাহলে আজ থেকেই তা বন্ধ করুন।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই পাঁচটি জিনিস ঠাকুর ঘরে কখনোই রাখবেন না। এতে করে আপনার জীবনে ভগবানের আশীর্বাদের বদলে শুধু অভিশাপেই মিলবে।
গুরু গুরুর বাণীকে যে যত বেশি না মেনে চলবে তার জন্য অদ্ভুত।
ভিডিওটি শুরু করার আগে আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ তো বলতেই পারেন।
তো বলা হচ্ছে বলা হচ্ছে
চলুন তাহলে সেই পাঁচটি জিনিস জানা যাক। প্রথম, দেবদেবীর ভাঙা মূর্তি কখনোই ঠাকুর ঘরে রাখবেন না। দ্বিতীয়, ঠাকুর ঘরে একটার বেশি শঙ্খ রাখবেন না।
আমি বলার পর পর আপনারা সবাই বলবেন কেমন?
যদি সেটা জল শঙ্খ হয় তাহলে আলাদা ব্যাপার।
নমো বিষ্ণুপদায়
বাজানোর শঙ্খ কখনোই একটার বেশি রাখবেন না।
কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে।
তৃতীয়, কোনো ছেঁড়া বই বা ছেঁড়া পাঁচালি ঠাকুর ঘরে রাখবেন না। চতুর্থ, পূর্বপুরুষের ছবি কখনোই ঠাকুর ঘরে রাখবেন না। পঞ্চম, দেবদেবীর উগ্র ছবি ঠাকুর ঘরে না রাখাই শ্রেয়।